আমার বাড়িতে সবাই খুব ভুজন বসে না কিছু একটা নতুন হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায় সবাই বলে আমার হাতে জাদুতেই নাকি রান্না এত ভালো হয় আর আমি বলি সবটাই হলো পি আর গোল্ড কच्ची घনি হ্যাঁ সরাসরি কৃষক কাছ থেকে ক্রয় করা আসল সরিষা দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড कच्ची घনি সরিষার তেল যার খাঁটি স্বাদ এবং গুণমান আপনার খাবারকে করতেলে সুগন্ধ ও সুস্বাদু আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড कच्ची घনি সরিষার তেল থাকবে তখন প্রশংসা তো সবাই করবেই পিআর গোল্ড कच्ची घনি